আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন গাবতলী গরুর হাটে। গাবতলী হাটে দুই হাজার পঁচিশ কালে পঁচিশের জন্য আসা গরুগুলো দেখছি। চোর চোর গাবতলী হাটে চোর ধরছে। হ্যাঁ, অবশ্যই বসবে জিঞ্জিরা বাজার গরুর হাট। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, কেমন আছেন সবাই? হ্যাঁ, গাবতলী হাটে আছি।
ওয়ালাইকুম আসসালাম তামিম, কি খবর? গাবতলী হাটে বিশাল কিছু গরু দেখাতে চলে আসলাম আজকে গাবতলী হাটে। জিঞ্জিরা হাট অবশ্যই বসবে, ডাক হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে বাস এসে পড়বে। হোপফুলি আঠাইশ উনত্রিশ তারিখ থেকে, মনে করেন সাতাইশ আঠাইশ তারিখ থেকে হয়তো বাস লাগানো শুরু হবে, বা পঁচিশ তারিখের পরে, এরকম আনুমানিক। এখন এক্সাক্ট ডেটটা বলা যাচ্ছে না, কিন্তু জিঞ্জিরা হাট বসবে, অবশ্যই বসবে। প্রাইস নো আইডিয়া ভাইয়া, আমি এখন গাবতলী হাটে আছি। গাবতলী হাটে এখন প্রাইস জানানোটা অসম্ভব, কারণ এখানে ব্যাপারী ট্যাপারি কিছুই নেই, কেউ নাই। হাটের ভিতরে কাজ চলতেছে এখনো। সুন্দর এবং বিশাল সব বলদ। সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ সৌদি আরব থেকে জয়েন করার জন্য। গাবতলী হাটের বিশাল সব বলদ, সুন্দর একটা অ্যালবিনো বিশাল মহিষ। হুম, যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাবতলী অবস্থা, হাটের অবস্থা করুণ হয়ে রয়েছে এখানে, বৃষ্টি বৃষ্টি হয়ে কিছুই দেখানো সম্ভব হবে, পুরো হাট ঘোরা সম্ভব না, কারণ এখনো কাজ চলতেছে হাটের ভিতরে।
না ভাই, না ভাই, মোস্ট প্রবাবলি আফতাবনগর হাট বসবে না। ইনশাল্লাহ হাসনাবাদ হাটের ভিডিও দেব ইনশাল্লাহ, চেষ্টা করবো হাসনাবাদ হাটের ভিডিও দেওয়ার। সুন্দর সাইজের, মিডিয়াম সাইজের গরু, এখানে লাল লাইনটাও সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ কমলাপুর হাট বসার কথা। ভাই সত্যি কথা বলতে এখন বর্তমান সিচুয়েশন এমন, যতক্ষণ পর্যন্ত না হাটে বাঁশ বসবে এবং হাটে বাঁশ গরু আসবে তার আগ পর্যন্ত বিশ্বাস করব না যে কোনো হাট বসবো। সবাইকে thank you লাইভে জয়েন করার জন্য। আরাফাত রহমান, ওয়ালাইকুম আসসালাম। রাজ রহমান,
ওরা খাইতে পাইতে না তোরা, ওরা খানা খায় না।
আপনাকেও ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। লাইভটা সবার সাথে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গাবতলী হাটে আছি আমরা এখন, কিছুক্ষণের মধ্যে আমাদের লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। যারা তখন সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিতরে গরু, কসাই গরু দিয়ে ভরা। Arafat Mahmud, thank you join করার জন্য। অনেক সুন্দর সুন্দর গরু। সিব্বি উঠছে, এই যে সিব্বিটা, সিব্বি বা উলবাড়ি যেটাই বলে। হম গাবতলীতে আছে আমরা এখন, গাবতলী হাটে আছি। হাটের এখনো কাজ চলতেছে।
ভাই লাইভ করছেন নাকি ভাই? কাস্টমার আইতে কোন জলদি জলদি কাস্টমার আইতে ভাই, জলদি কাস্টমার আইতে আইলে আজকে আইলে পাইবে, কিন্তু কালকে আইলে পাইবে না। হয়ে যাবো। পেঁয়াজ কত? প্রাইস
দাম কত চাইছে এটা জিজ্ঞেস।
দাম ভাই, একদম ভাই
নাসির ব্যাপারে ওখানে কিছু পুরানা গরু আছে ভাই। নাসির ব্যাপারে ওখানে আপডেট যখন জানতে চাইছেন ওইদিকে যাই, ওইখানে কিছু পুরানা চারটা পাঁচটা গরু আছে, তেমন একটা গরু নাই নাসির ব্যাপারে। ওইখানে হাট মোটামুটি খালি, কিছু ক্রস গরু, যেহেতু এখনো কোরবানি গরু আসা শুরু করেনি, এখনো হাটের কাজ চলতেছে। সবচেয়ে বড় কথা এই যে আপনারা দেখতেছেন হাটের কাজ চলতেছে, এগুলা এগুলা হাটটা সুন্দর টুন্দর করবে, একটু বাঁশ টাস লাগাইবো, তারপর গরু আসবো। যে নাসির ব্যাপারে ওইদিকে যাচ্ছি, নাসির ব্যাপারে ওইখানে ওই যে নাসির ব্যাপারে এখানে মোটামুটি চারটা পাঁচটা বা আট, ওইখানে পাঁচটা আছে, এখানে তিনটা আছে, আটটার মতো দশটার মতো গরু আছে, আট দশটা। খুব সুন্দর গোটা রেস্ট আছে, মোস্ট প্রবাবলি একটু ইনজুর্ড হয়েছে বা সামথিং। এই এখানে পাঁচটা আছে নাসির ব্যাপারীর। এই যে নাসির ব্যাপারে আপডেট জানতে চেয়েছিলেন, নাসির ব্যাপারে এখানে পাঁচটা গরু আছে আর ওইখানে তিনটা আছে, মানে মোটামুটি এখনো কোরবানি উপযোগী গরু তেমন আসেনি। তো গাবতলী হাটের কাজ চলতেছে, বেশি আর ভিতরে গেলাম না।
এই যে বাঁশ দিয়ে এখনো গাবতলী হাটে কাজ চলতেছে, এগুলো ঠিক করা হবে সব। যারা এতক্ষণ লাইভে ছিলেন, লাইভে জয়েন করেছিলেন, অসংখ্য ধন্যবাদ বিকেলের লাইভটাতে জয়েন করে থাকার জন্য। এখন এখানে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।